আজকে আমি ঝাল ঝাল করে মজাদার একটা চিকেন রেসিপি রান্না করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. এখন আমি ঝাল ঝাল করে চিকেনটা রান্না করার জন্য প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এখানে আমি চারটা এলাচ ও চারটা চার টুকরো দারচিনি ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মানে চিকেনটা আজকে রান্না করব একটু ভুনা ভুনার মতো। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে আসলে আমি এখানে মশলাগুলো দিব। বেশি ভাজবো না, পেঁয়াজটা আজকে একটু কম করেই ভাজবো, একদম ঝাল করে, মানে সেই লোভনীয় একটা রেসিপি। সবাই দেখলেই বুঝতে পারবেন যে রান্নাটা কত লোভনীয় হবে আজকে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন তিন চা চামচ, তিন চা চামচ আদা রসুন বাটা। আর এখানে দিব ভালো, এখন ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এখানে বাকি মশলাগুলো সব দিব। হলুদের গুঁড়া এখানে দিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব এখানে এক চা চামচ পরিমাণ। আর এখানে প্যাকেট মশলা যেগুলো, এই প্যাকেট মশলা দিয়ে চিকেন রান্না করলে চিকেনটা খেতে আর বেশি ভালো লাগে। প্যাকেট মশলা এখানে দিয়ে দিলাম আমি হাফ এক চামচের মতো। আর এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো, কারণ প্যাকেট মশলাটা একটু মশলাটা ঝাল থাকে বেশি, এটার জন্য ওইটা দেওয়ার জন্য এখানে গুঁড়া মরিচটা একটু কম দিলাম। আর এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ঘরে তৈরি একটু গরম মশলা দিব, গরম মশলা দিব হাফ চামচের মতো। দিয়ে এখন মশলাটাকে কিছুক্ষণ ভেজে তারপর এখানে আমি কষানোর জন্য পানি দিব। পানিটা দিয়ে এখন ভালো করে তেল উঠা পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। কালারটা দেখেই বুঝতে পারছেন যে আজকে রান্নাটা কতটুকু ঝাল হবে। এখন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেন আজকে নিয়েছি আমি ব্রয়লার মুরগি, বয়েল ব্রয়লার মুরগি নিয়েছি এক কেজি পরিমাণ একটা। চিকেনগুলো দিয়ে এখন কিছুক্ষণ সময় নিয়ে, দশ মিনিটের মতো সময় নিয়ে আমি ভালো করে কষিয়ে নিব, কারণ আমি চিকেনটা ভেজে নিইনি আজকে, এর জন্য বেশিক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত তারপর আমি এখানে পানি দিব। এই রান্নাটা আপনারা চুলার আঁচটা কম করে পানি ছাড়াও রান্না করতে পারেন। চুলার আঁচটা কম করে এই সময়টার মধ্যে, মানে কষানোর সময়টার মধ্যে চুলার আঁচটা একদম লো হিটে রেখে পানি ছাড়াও এই ব্রয়লার মুরগিটা রান্না করে খেলে খুব ভালো লাগে।
এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি চিকেনটাকে। এই অনেকে মানে অনেকে ওই চিকেনটা মানে ফার্মের যে ব্রয়লার মুরগি যেটা বলে, সেই ব্রয়লার মুরগিটা অনেকে এভাবে মানে খেতে পারেন না একটা বাজে স্মেল আসার জন্য। যারা খেতে না পারেন তারা এইভাবে যদি একদম ভুনা ভুনা করে সুন্দর করে রান্না করে খান, তাহলে আপনারা মানে কোনো গন্ধ কোনো কিচ্ছু আসবে না। আর রান্না করার আগে আধা ঘন্টার মতো ভিনেগারে ভিজিয়ে রাখলে আর ফার্মের মুরগির যে একটা বাজে স্মেল থাকে সেই বাজে স্মেলটা আসে না। একটু ভিনেগার পানির সাথে মিশিয়ে চিকেনটাকে ভিজিয়ে রাখবেন, অথচ অথবা যদি ভিনেগার না থাকে দু তিন টুকরো লেবু দিয়েও চিকেনটা ভালো করে ভিজিয়ে নিতে পারেন, তাহলে একটা গন্ধ আসে না। অনেকেই খেতে পারে না এই ব্রয়লার মুরগিটা এই স্মেলটার জন্য। কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি, যারা খেতে না পারেন ওরাও ওরাও মানে অনায়াসে সুন্দরভাবে খেতে পারবেন। এখন আমি পানি দিয়ে দিয়েছি ভালো করে। পানি দেওয়ার পর এখানে বলক রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। নামিয়ে আমি আর পরিবেশন করে দেখাবো না, আজকে এভাবেই রাখলাম। আরেক সময় আপনাদের সাথে খেয়ে দেখাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।